সকালে ঘুম ভাঙলো পাখির কিচিরমিচির আওয়াজে। উঠে দেখি পাখিটি প্রচণ্ড ক্ষুধার্ত। তো তাকে প্রথমে আমি নিয়ে দেখব পাখিটির কী অবস্থা। তো পাখিটিকে এনে দেখি খুব খারাপ অবস্থা, একদম নোংরা করে ফেলেছে বাসাটা। এখন আমার এটাকে সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার করতে হবে, না হলে ভাইরাস আক্রমণ করবে। তাই আমি এটাকে বাহিরে নিয়ে গেলাম। বাহিরে নিয়ে যাওয়ার পর পাখিটিকে সুন্দরভাবে হাত দিয়ে আলতোভাবে ধরলাম। এটাকে চাপ দিয়ে ধরলে হয়তো বা পালকগুলোতে সমস্যা হবে, তাই আস্তে করে আমার টোনাতে রাখলাম। রাখার পর এটাকে আমি এখন সম্পূর্ণ সুন্দরভাবে এটাকে পরিষ্কার করব, কারণ এই ময়লাগুলো যদি পাখির বাসায় থাকে তাহলে কিন্তু পাখিকে বিভিন্ন রোগে বা ভাইরাস আক্রমণ করবে বা পোকামাকড় এখানে উঠতে পারে, তো এর যেই মল আছে সেই দুর্গন্ধ ছড়াতে পারে। সেজন্য আমি এটাকে সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করতেছি। তো তারপর পরিষ্কার করার পরে আবারও এই বাসাটাকে আমি সুন্দরভাবে তেনা দিয়ে ই করে দিব, কারণ এটার ভিতরে যেন বাতাস প্রবেশ না করে, একটু হালকা গরম থাকে জায়গাটা, সেজন্য প্রচুর পরিমাণে আমি কিছু ন্যাকড়া বা তেনা বলতে পারেন সেটা দিয়ে আমি সুন্দরভাবে বাসাটাকে প্রপারলি ভালোভাবে সেট করে দিতেছি। তো এটাকে যখন সম্পূর্ণ ভালোভাবে সেট করব, করার পরে পাখিটাকে রাখতে হবে, তাহলে পাখিটি সুন্দরভাবে থাকবে, কোনো দুর্গন্ধ বা কোনো ভাইরাস সেখানে আক্রমণ করতে পারবে না। আর আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন এগুলো পরিবর্তন করে পরিষ্কার করে দিতে, কারণ তাহলে পাখিটি সুস্থ থাকবে। আর যদি রোদ উঠে, তো এদিকে বর্ষা, সে কারণে রোদ নেই, সেজন্য তো রোদ উঠলে কিছুক্ষণ রোদে রেখে দিতে হবে। তো সম্পূর্ণ ভালোভাবে রাখার পর পাখিটিকে সুন্দরভাবে রাখলাম। তো এখন আমি পাখির জন্য খাবার তৈরি করব। খাবার তৈরি করার জন্য নিলাম ব্রয়লার ফিড। কিছুটা ব্রয়লার ফিড আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তো সবগুলো একসাথে ভিজানো যাবে না, তো এটাকে পরিষ্কার করে সুন্দরভাবে তো আপনারা অল্প পরিমাণে কিছুটা পানি দিবেন। পানি দেওয়ার পর এটাকে সুন্দরভাবে ভিজতে দিবেন। তো আমি ই দিয়ে একটু সুন্দরভাবে সবগুলোকে ভিজিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে ভিজিয়ে নেবেন, তাহলে নরম হবে খুব সুন্দরভাবে। তো ভিজানোর পর কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে এটা সম্পূর্ণ একদম সফট হয়ে যাবে। তো যখন সম্পূর্ণ ভালোভাবে সফট হয়ে যাবে তখন আপনি এটা পাখিকে খাওয়াইতে পারেন। তো দেখেন একদম সফট হয়ে গেছে। তো এখন আমি পাখিকে এটা খাওয়াবো, তো আপনারা দেখতে থাকেন। আর পাখিকে খাওয়ানোর সময় অবশ্যই চেষ্টা করবেন যেন খাবারগুলো বাসার ভিতরে না পড়ে। তো হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, তাহলে পাখির পালকগুলোতে সমস্যা হবে, পালক গজাতে দেরি হবে। তাই আমি বাসার ভিতরে রেখে একদম সফটভাবে খাওয়াচ্ছি যেন পাখির খাবারগুলো বাসায়ও না পড়ে, পাখিকে আমার না ধরতে হয়। তো পাখি যখন হা করবে তখনই খাবার দিবেন, জোর করে খাওয়াবেন না। দেখেন পাখিটা কি সুন্দরভাবে হা করতেছে, আমি খাবার দিচ্ছি, সে খাচ্ছে। তো এভাবে খাওয়াবেন। দেখেন আমার বাচ্চাটি মাত্র তিন থেকে চার দিন হলো আনছি, অনেকটা বড় হয়ে গেছে। আর চার থেকে পাঁচ দিন পর কিন্তু পাখিটি সম্পূর্ণ ভালোভাবে বড় হয়ে যাবে। তো খাবার খাওয়ানোর পাশাপাশি একটু দুই তিন ফোঁটা করে জল দিবেন বা পানি দিবেন, তাহলে পাখি গিলতে সুবিধা হবে, কারণ এটা গলায় অনেক সময় আটকে যায়। সেজন্য একটু বেশি পানি দিবেন না, যেন পাখির শরীরে পানি না পড়ে, তাই একটা ড্রপ ব্যবহার করতে পারেন। হালকা অল্প ছিটা ছিটা ফোঁটা ফোঁটা পানি দিবেন যেন পাখিটি গিলতে পারে। তো এইভাবে অনেকক্ষণ খাওয়ালাম। খাওয়ানোর পরে আমার ছোট্ট মেয়ে, সেও কিন্তু পাখিকে খাওয়াইতে পারে, তো তার হাতে আমি অল্প একটু খাবার দিলাম। দেখেন সে কি সুন্দরভাবে পাখিকে খাওয়াইয়া দিতেছে। তো এটা খুবই ভালো লাগলো আমার কাছে। দেখেন খাবারটা মুখে দিয়েছে আর পাখিটা খেয়ে ফেলছে। তো আমার মেয়েটা একদম ছোট, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। দেখেন খুব সুন্দরভাবে সে কিন্তু খাবার দেয়। তো এই খাবারটা সে মুখে দিতেই যাচ্ছিল, কিন্তু একটু পড়ে যায়। তারপরে আমি পাখির মুখে আবার খাবারটা দিয়ে নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।